আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মাল্টি কুকার এবং আপনার ভেজিটেবল পিলারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো পুরো ভাইরাল সব প্রোডাক্ট নিয়ে এসেছেন আজকে,
জি ভাই, আজকে ভাইরাল প্রোডাক্ট এবং কি ভেজিটেবল পিলারটা আজকে ফ্রি দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব ভাইয়া।
ফ্রিতে দিয়ে দিবেন?
আর এটা কাজটা কি আমি একটু দেখাই দিই, ইউটিউবে অনেক কিন্তু দেখছেন, ঠিক আছে?
জি জি
আর কিভাবে ফ্রি পাবেন সেটাও আমি বলে দিব, ঠিক আছে? একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখতে হবে।
জি।
আমি এই ভেজিটেবল পিলারের কাজটা কি আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
ভাই এটা লাইন দিবেন না কেন ভাই?
না, লাইন লাগবে না ভাই, এটা সম্পূর্ণ রিচার্জেবল ভাইয়া, এটা সম্পূর্ণ রিচার্জেবল।
রিচার্জেবল এটা?
এই যে দেখেন, এটা সম্পূর্ণ রিচার্জেবল।
বাহ, ধামাকা জিনিস তো।
যেমন ধরেন আমরা ফলের যে ছোলকাটা আছে, যেমন আপনার ছোলাটা আছে, সেটা আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই ছিলতে পারবো।
জি
যেমন আঙ্গুর ফল আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, এরকম সব ধরনের ফলই, সব সব ভাইয়া।
ভাই, এই ছোট ছোট আলুগুলো হবে, চামড়া ছিলার বদলে মাংস ছিলে যাবে না তো?
না না না, আমি করে দেখাই দিব আপনাকে। এখন আমি একটু রসুনটা একটু দেখাই দিই, একটু আমি একটু রসুনটা একটু দেখাই দিই, আপনারা বুঝতে পারবেন।
জি আচ্ছা, আগে করে দেখি। জি জি বাস, আপনার রসুনটা দিচ্ছে, আপনার রসুনটার যে চামড়াটা আছে এইটা শুধু ছিলে যাবে।
রসুনটা একটু দেখেন, এই যে দেখেন, জি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে আমি এইটা এভাবে বসাই দিব, যে গার্ড বাই গার্ড আছে, এই যে দেখেন,
জি
আমি একটু দেখাই দিব আপনাদের রসুনগুলো কি হয়।
বেশ, দেখতে পাচ্ছেন
মোটামুটি কি দেখেন ভিউয়ার্স, এই যে এখানে দেখেন মোটামুটি কিন্তু হয়ে গেছে, দেখছেন?
হয়ে গিয়েছে প্রায়।
এরকম কিন্তু আপনি সব কিছু ছিলতে পারবেন।
মানে ছোট আলু, রসুন, আপনার আঙ্গুর ফলের ছিলকা সবকিছু ছিলতে পারবেন।
জি, যেমন আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে ছিলজাটা হয়েছে, আমি আর একটু ছিলে দেখাই।
জি,
এই দেখেন, আমি এখন এটা বের করে দিব, দেখেন এই যে এখানে এখানে বের হবে, এই দেখেন, এই দেখেন, না না না, একদম আমি আপনাকে একটু দেখেন, দেখেন ভিউয়ারদের দেখেন, এই দেখছেন, আপনি হাত দিয়ে কিন্তু এত সুন্দর ছিলতে পারবেন না সেকেন্ডের মধ্যে, দেখছেন?
মানে আপনার খুলতে হবে না আর। জি না, এটা অসম্ভব তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এরকম করে আপনি সব ধরনের, আর আপনি এই দেখেন, আপনি বুঝতে পারবেন, দেখছেন সবগুলো আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক আছে?
জি জি, আলাদা আলাদা, এবং আপনার কিন্তু কোনো মাংস যায়নি দেখতে পাচ্ছেন।
না, কোনো কিছু না, একদম আপনার ছিলকাটাই ছিলবে। যেমন আঙ্গুর ফল বাচ্চাদের জন্য আপনারা খাওয়াইতে চান, ছিলতে কিন্তু অনেকটা ঝামেলা হয়, এটা খুলতে পারবেন, আলু ছিলতে পারবেন, আমলকি ছিলতে পারবেন, এরকম অনেক ধরনের ফল ছিলতে পারবেন আপনি, যত ধরনের ফল আছে এটার মধ্যে ছোলাটা ছিলতে পারবেন।
জি জি জি
যত আমার প্যাকেজ দেখাবো এই কারণে কিন্তু আমি বেশি কিছু করব না, ঠিক আছে?
জি,
জাস্ট আমি আপনাকে আলুটা একটু ছিলে দেখাই দিই, একটু আলুটা আমি ছিলে দেখাই দিই আপনাদেরকে।
কয়েকটা আলু ছিলে দেখান ভাইয়া। জি,
জি, এই যে দেখেন, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এখানে, এই দেখেন আমি আলুটা দিয়ে দিলাম, এখানে একটা গাছ আছে, সব আলু ছিলা যাবে।
এমনি এটা কি ছোট বড় সব আলুই তো ছিলা যাবে?
এটার মধ্যে যেটা ধরবে ভাইয়া, এই যে এখানে একটু দেখান, এখানে কিন্তু বড় বড় আলুগুলো আপনি দিতে পারবেন।
জি
আমি জাস্ট আপনার দেখানোর জন্য, ঠিক আছে, এটা একটু দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
আপনি এখানে যা দিবেন ভাইয়া, যা দিবেন তাই ছিলবে, এক কথায়।
জি ভিউয়ার্স, এটা আপনারা সুন্দর করে বসিয়ে নেবেন। এখন ভিউয়ার্স আলুগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এখানে দেখেন, এই যে আমি আলুগুলো ছিলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এমনি ভাই একবার চার্জ দিলে কতক্ষণ চলে এটা?
এটা ভাই একবার চার্জ দিলে আপনার এটা রিচার্জেবল ভাইয়া, যে কোনো সময় আপনি চার্জ দিবেন, যেমন তিন চার ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন।
জি, তিন চার ঘন্টা মানে ব্যবহার করা যাবে।
জি, ব্যবহার করতে পারবেন।
জি
তারপরে আপনি আবার এটাকে আবার রিচার্জ করে নেবেন, রিচার্জ করে আবার আপনি ব্যবহার করতে পারবেন।
জি,
রিচার্জেবল, পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
যে কোনো জায়গায় মুভ করা যাবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু হয়ে যাচ্ছে একদম চোখের পলকে।
জি, আলু বা আপনি ফল, যে কোনো ধরনের সবজির, যেটা আপনার হচ্ছে ছোলাটা খুবই আপনি সেন্সিটিভ, আপনি ছিলতে পারবেন না, এটা আপনি খুব সুন্দরভাবে ছিলতে পারবেন।
জি, আর এই ছোট আলু তো ভাই ছিলতে খুবই মুশকিল,
জি, এটা আমি আপনার ছিলে দেখাই দিচ্ছি।
প্রায় কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি ভাই, এটা দেখতে কিন্তু খেলনার মতো, কিন্তু কাজে কিন্তু অনেক বেটার।
জি
ঠিক আছে ভাইয়া, আপনি কাজের দিকে বিখ্যাত নাম কি, কাজে পরিচয়, কাজে পরিচয় ভাইয়া।
জি
ঠিক আছে, এটা কাজ হবে একশো একশো। আমি একটা আলু আপনার একটু খুলে দেখাই দিই। হ্যাঁ, এই দেখেন, আমি আবার রিভাইজ দিয়ে দিলাম।
জি
দেখেন আলুগুলো দেখছেন, এই দেখেন আমি জাস্ট দেখাইছি, দেখছেন আলুগুলা কি ছিল আর কি হয়েছে।
জি,
এই দেখেন আলুগুলো কি ছিল কি হয়েছে, দেখছেন?
বাহ,
এরকম করে আপনি যে কোনো ধরনের ফল আপনি করতে পারবেন। যাই হোক, আপনি এটা ফ্রিতে নিতে পারবেন আজকে।
জি
জি, আর আজকে কিনতে হবে কি সেটা একটু বলে দিই ভাইয়া। এই বাংলাদেশের নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন, যেটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ব্র্যান্ডের চার হাড়ি চার ঢাকনা ভাইয়া, চার হাড়ি চার ঢাকনা, যেটার মধ্যে একটা থাকবে গ্রানাইটের, দেখছেন এটা কিন্তু গ্রানাইট, এবং বাইরটা হচ্ছে আপনার হার্ড অ্যানোডাইজ, হার্ড অ্যানোডাইজ।
জি, জি,
এটা থাকবে হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি ভাইয়া, ছয় লিটার ক্যাপাসিটি, এই বাংলাদেশে প্রথম ছয় লিটার ক্যাপাসিটি, চার হাড়ি চার ঢাকনা।
ছয় লিটার ক্যাপাসিটি এটা। আর কিন্তু ভিউয়ার্স চার হাঁড়ি চার ঢাকনা। জি
এখানে একটা হাড়ি থাকবে যেটার মধ্যে আপনি দেড় কেজি চালে ভাত রান্না করতে পারবেন, আপনার হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
জি,
ঠিক আছে ভাইয়া, এই একটা হাঁড়ি থাকবে এরকম সেম। আর এইটা কিন্তু আনতেছে আপনার হচ্ছে ইলিমা, আপনার যে বাজাজ কোম্পানি জানে, বাজাজ কোম্পানির ইলিমা নামে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে ইলিমা প্রেস্টিজ, যেটা প্রেস্টিজ ব্র্যান্ডের, জি, মাল্টি ফাংশন, ছয় লিটার ক্যাপাসিটি, সবচেয়ে বিগ সাইজের ভাইয়া এটা।
প্রেস্টিজ ব্র্যান্ডের। জি জি,
এটা থাকবে একটা গ্রানাইটের মধ্যে, গোল্ডেন গ্রানাইট, একটা থাকবে হচ্ছে নন স্টিক, ঠিক আছে।
জি
এখানে থাকবে চারটা থাকবে, এই যে এই চারটা হাঁড়ি পেয়ে যাবেন একটার মধ্যে, দেখছেন ভিউয়ার্সের একটু দেখান ভাইয়া, এই চারটা পেয়ে যাবেন আপনি হচ্ছে আজকে একটা হাঁড়ি।
জি, চারটা।
এখানে কিন্তু আপনি আপনার বাসায় যে পাতিলগুলো আছে, যেমন ধরেন আমি আপনারা দেখাই দিই, যেমন ধরেন আপনার এরকম বড় বড় সাইজের পাতিলগুলো আছে, আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন, খুব অনায়াসে ব্যবহার করতে পারবেন, চুলা হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি, মানে চুলা হিসেবে ব্যবহার করা যাবে।
জি, এটা চুলার মতো আপনি ইলেকট্রিক চুলার মতো ব্যবহার করতে পারবেন।
জি
আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে দেখাই দিই ভাইয়া, এর আগে কিন্তু কয়েল দেখছেন সব হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল, ঠিক আছে।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক কয়েল ভাইয়া, ওয়াটারপ্রুফ কয়েল।
নন স্টিক।
জি, এটার মধ্যে পানিটা পড়লে আপনার প্রবলেম হবে না।
জি,
এবং এটা হচ্ছে এনার্জি সেভিং ভাইয়া, এবং এক বছর ওয়ারেন্টি থাকবে কয়েলের, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি
জি, এইটা হচ্ছে চার চারটা হাঁড়ি থাকবে, চার চারটা ঢাকনা থাকবে এবং হচ্ছে আপনি ওয়ার্ম দিতে পারবেন, লো দিতে পারবেন, মিডিয়াম দিতে পারবেন, হাই দিতে পারবেন, সবভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার রাখছি আমি।
জি। এমনি এটার কত বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
যেমন এটা হচ্ছে ভাই এক বছরের ওয়ারেন্টি, কয়েল ওয়ারেন্টি এক বছরের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি জি।
এখানে বডিতে লেখা থাকবে এবং এটা সাইজ থাকবে হচ্ছে আপনার হলো ছয় লিটার ক্যাপাসিটি এবং মডেল নাম্বারটি একটু ফুল একটু জুম করেন, E M M C six zero four P, ঠিক আছে?
ছয় লিটার ক্যাপাসিটি। জি
চার পাতিল চার ঢাকনা। এই বাংলাদেশে প্রথম আমরা দিচ্ছি একদম ধামাকা ডিসকাউন্টে ভাইয়া।
জি।
এই ভিডিওটা লং করবো না, মাল্টি কুকার বোঝানোর মতো কোনো অপশন নেই, আমরা কিন্তু এর জানিনি মাল্টি কুকার নতুন করে বলার মতো জি সবকিছু করতে পারবেন।
আর ভিউয়ার্স, আপনারা তো সব জানেনই যে এটার মধ্যে আপনার সংসারের যাবতীয় যা কিছু আছে, ভাত মাংস সবকিছু রান্না করা যাবে।
কোম্পানি থেকে যেরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, কোম্পানির যেটা অথেন্টিক কোম্পানি দেয়, এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন এক বছরের মধ্যে।
জি
আর এই যে ধামাকা ডিসকাউন্ট অফারটা ভাই, চার হাড়ির চার ঢাকনা যে মাল্টি কুকারটা দেখতেছেন, এটা কিন্তু আজকে ধামাকা প্যাকেজের মাধ্যমে নিতে পারবেন।
জি জি।
যেমন ধরেন ভাই এই যে কাটিংটা দেখাইছি, এটা কিন্তু বাজারে আপনার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়, ঠিক আছে?
জি।
পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আজকে আপনি নিতে পারবেন কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট অফারে, মূলত হচ্ছে ডিসকাউন্ট অফারে।
জি।
আর এই মাল্টি কুকারটা কিনবেন হচ্ছে আমার ডিসকাউন্ট প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। জি।
তার সাথে পাবেন হচ্ছে এই একটা অয়েল পট ফ্রি, ঠিক আছে?
জি।
তারপরে পাবেন হচ্ছে এরকম দুইটা, একটা এক সেট ছোবা ফ্রি, ঠিক আছে ভাইয়া?
জি।
তারপরে পাবেন হচ্ছে দুইটা কাঠি, দুইটা কাঠের চামচ, জি দুইটা কাঠের চামচ পাবেন, সাথে একটা চিমটা পাবেন।
দুইটা কাঠের চামচ ভিউয়ার্স ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে এরকম দুইটা কাঠের চামচ পাবেন, একটা চিমটা পাবেন, এগুলা পাবেন হলো ইনস্ট্যান্ট গিফট।
জি।
আর এইটা পাবেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকার সাথে স্পেশাল গিফট, স্পেশাল গিফট এটাও এটার মধ্যে থাকবে।
এটাও এটাও এটার মধ্যে।
এই আট হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং এক বছর কয়েল ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
এখন ভাই সাপোজ আপনার এটা দরকার নাই, আপনার এটা দরকার নাই, আপনার শুধু মাল্টি কুকারটাই দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি মাল্টি কুকারটা নিতে পারবেন।
জি। কত লাগবে তাহলে?
এই মাল্টি কুকারটা আমরা দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সারা Bangladesh cash on delivery, delivery charge free.
ছয় হাজার পাঁচশো। সাথে কি কি ভাই গিফট গুলো দিবেন?
সারা গিফট এই যেগুলো থাকবে ভাইয়া, এই যেগুলো থাকবে দেখছেন, ছয় হাজার পাঁচশো টাকা সারা Bangladesh cash on delivery plus delivery charge free.
বাহ, delivery charge free. জি জি
এখানে কোনো আর কোনো কথা নেই, ছয় হাজার পাঁচশোর মধ্যে ঘরে নিয়ে ব্যবহার করবেন, এক কথা শেষ।
জি
আর এইটা যদি আপনি নিতে চান আলাদা, কারণ শুধু এইটা পছন্দ, এইটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি। বাহ, চব্বিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি চব্বিশশো টাকায় যদি দুইটা আলাদা আলাদা করে কিনতে চান, আর একসাথে নিলে আপনি কত পাচ্ছেন ভাইয়া?
জি জি
আপনি কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে পাইতেছেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি। সেক্ষেত্রে কি ভাই ডেলিভারি চার্জটা কি ফ্রি হবে?
না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি হবে না, কিন্তু একটা ন্যূনতম ডেলিভারি চার্জ আপনার দিতে হবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি, দুইশো টাকা।
শুধু ডেলিভারি চার্জ এইটারই আসে ভাই তিনশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে cash on delivery plus delivery charge free পাবেন ছয় হাজার পাঁচশো।
জি জি।
আর এখানে যদি নেন আপনার হচ্ছে আট হাজার সাতশো ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে?
জি
আর এমনিতে আট হাজার পাঁচশো টাকা প্যাকেজটা থাকবে, দোকানে এসে নিবেন আট হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটা আমাদের কাছে নিতে পারবেন।
জি
আর আমাদের দোকানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি ভাইয়া। আমাদের দোকানটা হচ্ছে Dhaka new market city complex Biswas builders, দোকান নাম্বার হচ্ছে একশো দুই, সামির এন্টারপ্রাইজ ভাইয়া। হ্যাঁ, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাই, কষ্ট করে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক থাকে না, ঠিক আছে?
সামির এন্টারপ্রাইজ, জি জি
আর যেই প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মারবেন, দেন আমরা প্রোডাক্টটা আপনার বাসায় বুঝে পাওয়ার পরে টাকা দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা
ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স আরেকবার বলে দেই, এই প্রোডাক্টটা যদি সিঙ্গেল নেন ছয় হাজার পাঁচশো, সাথে gift, delivery charge free.
জি জি পাঁচশো delivery charge Free.
এইটা নিলে
এইটা নিলে হচ্ছে চব্বিশশো টাকা সিঙ্গেল, delivery charge ফ্রি সারা বাংলাদেশ
চব্বিশশো টাকা delivery charge free. আর ফুল প্যাকেজ নিলে আট হাজার পাঁচশো প্লাস দুইশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ। জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের মাধ্যমে।
জি, আপনাদের আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য। ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।